ডোনাল্ড ট্রাম্প যখন নিউ ইয়র্কে প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে সাক্ষাৎ করেছিলেন, তখন তিনি আত্মবিশ্বাসের টইটুম্বর। বলেছিলেন, আমরা জিতলে খুব দ্রুত একটি যুদ্ধ শেষ করে দেব। কিছুদিন আগে টিভি বিতর্কে বলেছিলেন, আমি প্রেসিডেন্ট হওয়ার আগেই এটা মিটিয়ে ফেলব। কিন্তু এখন 2 মাস পার হয়ে গেলেও যুদ্ধ চলছে আগের মতোই। গত সপ্তাহে এক টেলিভিশন সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ট্রাম্প স্বীকার করেছিলেন, আমি একটু বিদ্রুপের সুরেই বলেছিলাম, বাস্তবতা হচ্ছে যুদ্ধ থামানো এত সহজ নয়। চারটি বড় কারণেই ট্রাম্পের পরিকল্পনার মুখ থুবড়ে পড়েছে। ট্রাম্প বিশ্বাস করেন যে কোনো আন্তর্জাতিক সমস্যার সমাধান একান্ত বৈঠকেই সম্ভব। তাই তিনি ফেব্রুয়ারিতে পুতিনকে ফোন করেন, তারপর মার্চেও আরেকবার। কিন্তু ফলাফল, ট্রাম্প চেয়েছিলেন ৩০ দিনের যুদ্ধবিরতি, পেলেন শুধু আংশিক প্রতিশ্রুতি। পুতিন বলেছিলেন, রাশিয়া আর ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে হামলা করবে না, কিন্তু সেই প্রতিশ্রুতি ঘণ্টা পেরোতে ভেস্তে গেল। ইউক্রেনের দাবি, রাশিয়া কথা রাখেনি। পুতিন কোনো চাপে পড়তে রাজি নন। ট্রাম্প যেখানে অন্তর্বর্তীকালীন যুদ্ধবিরতি চান, সেখানে পুতিন বলছেন, প্রথমে আসল সমস্যার সমাধান হোক, তারপর। বক্তব্য স্পষ্ট, নাটোর সম্প্রসারণ আর ইউক্রেনের সার্বভৌমত্বই আসল হুমকি। তাই আলোচনার আগেই তিনি শর্তের পাহাড় দাঁড় করিয়ে দিয়েছেন। হোয়াইট হাউস মনে করেছিল জেলেন্সকি সমস্যার আসল মূল, তাই ট্রাম্প ও তার ভাইস প্রেসিডেন্ট ওভাল অফিসে ইউক্রেনীয় নেতার ওপর প্রবল চাপ সৃষ্টি করেন। কিন্তু তাতে সময় নষ্ট হয়েছে এবং ট্রাম্পের ইউরোপীয় মিত্রদেরও ক্ষুব্ধ করেছে। এদিকে পুতিন ঘরে বসে নাটক উপভোগ করেছেন। ইউক্রেন আর আমেরিকার মধ্যে দ্বন্দ্ব দেখে নীরবে হেসেছেন ক্রেমলিনের দেয়ালের আড়ালে। প্রাথমিকভাবে কিয়েভ শুধু আকাশ ও সমুদ্রপথে যুদ্ধবিরতি চেয়েছিল, কিন্তু আমেরিকা মূলত ১২০০ কিলোমিটারে ফ্রন্ট লাইনেও যুদ্ধ বন্ধ চেয়েছে। ফলে সমাধান আরও জটিল হয়ে পড়েছে। গত সপ্তাহে জেদ্দায় করা আলোচনায় ঠিক হয়, রাশিয়া আর ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রে হামলা বন্ধ থাকবে। কিন্তু সেটাও সহজ নয়। কোন কোন বিদ্যুৎ কেন্দ্র রক্ষা পাবে, কোন কোন অস্ত্র ব্যবহার করা যাবে না, এসব নিয়ে আলোচনা চলবে সোমবার সৌদি আরবে। ট্রাম্প প্রশাসন প্রথম থেকেই ইউক্রেনের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে চোখ রেখেছেন। জেলেন্সকি বলেছিলেন, প্রথমে নিরাপত্তা নিশ্চয়তা চাই, তারপর খনিজ সম্পদের চুক্তি করব। কিন্তু আমেরিকা বলেছে, আমাদের কোম্পানিগুলো থাকলেই নিরাপত্তা থাকবে। শেষ পর্যন্ত জেলেন্সকি হাল ছেড়ে দিয়েছেন। তবে চুক্তি এখনও সই হয়নি। ট্রাম্প সরকার আরও ভালো চুক্তির অপেক্ষায়, হয়তো ইউক্রেনের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রেও হাত বসানোর পরিকল্পনা করছে। ট্রাম্প বলেছিলেন, আমি আসলেই যুদ্ধ শেষ করতে চাই, কিন্তু বাস্তবতা বলছে এটা এত সহজ নয়। আলোচনার প্যাচ, রাজনৈতিক কৌশল, ভূরাজনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে যুদ্ধের ময়দান এখনও উত্তপ্ত।
২০১৮ সালে জেলেন্সকি বলেছিলেন, পুতিনকে সহজ ভাষায় বলতে হবে, তুমি কি চাও, আমরা কি চাই, মাঝখানে সমঝোতা হবে। কিন্তু বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে আরও কঠিন।